নমস্কার। এমনিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকে বলে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে যে কাউকে ব্যবহার করে ছুড়ে দিতে খুব ভালো পারেন। তাহলে কি এবার মালদহ রাজনীতিতে তেমনটাই হতে চলেছে মৌসুম বেনজির নূরকে নিয়ে? দু হাজার নয় সালে কংগ্রেসের টিকিটে মালদহ উত্তর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়ে সংসদে পা রাখেন মৌসম বেনজির নূর। পরপর দুই দফায় লোকসভা সদস্য থাকেন তিনি, কিন্তু দু হাজার উনিশ সালে বড় চমক দিয়ে যোগ দেন তৃণমূলে। জেলার সভানেত্রীর দায়িত্ব পান। তার নেতৃত্বেই মালদহ জেলা বিধানসভা নির্বাচনে প্রথম সাফল্য পায় তৃণমূল। তবে তৃণমূলের হয়ে লোকসভা নির্বাচনে প্রার্থী হয়ে পরাজয়ের মুখ দেখতে হয় তাকে। বিজেপির খগেন মুর্মুর কাছে হারেন তিনি। এরপরে আর তৃণমূল তাকে লোকসভায় প্রার্থী হিসাবে ভাবেনি। রাজ্যসভার সদস্য করা হয় তাকে দু হাজার কুড়ি সালে। সেই মেয়াদ শেষ হচ্ছে আগামী মার্চ মাসে। তার আগেই শুরু হয়েছে নতুন চর্চা, মৌসম বেনজির নূর তাহলে কি ফিরবেন তার পুরনো দলে? রাজনৈতিক মহলের বক্তব্য, রাজ্যসভার সদস্যপদ চলে গেলে তৃণমূলের মৌসম বেনজির নূর সক্রিয় ভূমিকায় থাকার আর সুযোগ থাকবে না। জেলা সভানেত্রীর পদও বহু আগেই খুইয়েছেন তিনি। ফলে দলীয় পরিসরে তার গুরুত্বও অনেকটা কমে গিয়েছে। এমন অবস্থায় তার নিজস্ব রাজনৈতিক পরিচিতি এবং শক্তিকে ধরে রাখতে তিনি ফের কংগ্রেসে ফিরতে পারেন বলে ধারণা।